আবার খাই পিছনে।
খাওয়া দাওয়া হয়েছে না এখনো খাওনি?
না, খাইনি এখন।
ও, এখানে ভাত এনেছ না?
হ্যাঁ।
দেখেন সব পাট ধরছে।
পাট ছাড়া আর কি ধরবে আর?
এখনো পাট ধরছে।
পাট ছাড়া আর কি ধরবে?
এ মনে হয় খাবার, তাই তো?
হ্যাঁ।
এ আছে খাবার। এখন এই কাদা পানিতে দেখেন কি অবস্থা কাদা। এখান বসে সব খাবে। দেখেন অবস্থা। রাস্তা, এটা হলো ফুল রাস্তা, সব তলায় গেছে। আপনাদের আগে আরও দেখানো হবে। কাদার মধ্যে দিয়ে হাঁটছি, আস্তে আস্তে যাচ্ছি। দেখেন, এই দেখেন আমি হাঁটছি, এই দেখেন অবস্থা, এই দেখেন রাস্তার অবস্থা শেষ হয়ে গেছে একদম। না। দেখেন আপনাদের সব দেখাচ্ছি। এই দেখেন চারিদিকের পানি আর কাদা। আরও আপনাদের সামনে নিয়ে দেখাচ্ছি। এই দেখেন আমি এই পাশেও ঘুরলাম, আপনারা দেখেন সব পানি আর পানি। রাস্তা এটা, আমি যে দাঁড়ায় রয়েছি এটা রাস্তার পরে। এই যে আপনাকে দেখাচ্ছি, দেখেন। দেখেন কি অবস্থা, আপনাদের সব দেখাচ্ছি। আমি এইভাবে হেঁটে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, আপনারা দেখেন। আমি আস্তে আস্তে ওই মানুষের কাছে যাচ্ছি।
সব দেখেন অবস্থা, সব পানিতে রয়েছে। এই দেখেন এমনি স্রোত যাচ্ছে, এখনো দেখাচ্ছি। এই দেখেন এই ঘোলা স্রোত যাচ্ছে, দেখেন। আপনাদের সব দেখাচ্ছি কি অবস্থা এই রাস্তার। এটা যশোরে, আপনাকে সব দেখানো হবে যশোরের ভিডিও। আসসালামু আলাইকুম। এখানে ভিডিও শেষ করছি।